রান্না করা মাছের ভর্তা আর কচি কুমড়োর মুরগির রান্না গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ হবে। তা আজ আপনাদের সাথে আমার ব্লগে শেয়ার করব রান্না করা মাছ দিয়ে কিভাবে ভর্তা করতে হয় আর কচি কুমড়ো দিয়ে কিভাবে মুরগি রান্না করেছি। তো ব্লগ শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার দেয়া নতুন নতুন ব্লগগুলোর নোটিফিকেশন পৌঁছে দেয় সবার আগে আপনার কাছে। তো চলুন শুরু করি আজকের ব্লগ। আজকের ব্লগের শুরুতেই দেখাবো রুফায়দার সকালের ব্রেকফাস্টে আজকে রুফায়দা কি খাচ্ছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমার এক ভিউয়ার্স নাদিয়া আপু, সে আমাকে বলেছে আমি রুফায়দাকে সকালে কি খেতে দিই, কি ধরনের নাস্তা দিই, সেই খাবারগুলো যেন আমি একটু দেখাই। আমি মাঝে মাঝেই রুফায়দার খাবারগুলো দেখাই, তারপরেও আপু যেহেতু বলেছে, আপুর জন্যই আজকে আমি রুফায়দার সকালের ব্রেকফাস্টটা এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রুফায়দাকে সুজি খাওয়াবো। তো সুজি রান্নার জন্য আমি 1 কাপ দুধ, একটা ডিম, আমি রুফায়দার স্বাদ অনুযায়ী চিনি, সুজি, একটা চিজ, আমি রুফায়দাকে যে চিজটা খাওয়াই ওই চিজটা আর সাদা গরম মশলা নিয়েছি। এটা চুলায় দিয়ে নাড়লেও হবে, তা আমি একটু তাড়াতাড়ি করার জন্য এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলো সব একসাথে এখন মিক্স করে নেব। এখন আমি এটাকে চুলায় বসিয়ে 2 থেকে 3 মিনিট নাড়লেই রুফায়দার এই সুজিটা হয়ে যাবে। আসলে এটা চুলায় দিয়ে নাড়লেও কিংবা হ্যান্ড উইক্স দিয়ে একটু নেড়ে নিলেও হতো, তা আমি একটু তাড়াহুড়া করছি কারণ রুফায়দা ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে খাইতে দিব, এই কারণে আসলে হ্যান্ড ব্লেন্ডারটা ব্যবহার করেছি। আর সুজি নিয়ে আমরা অনেকে অনেক ধারণা করি যে সুজি বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা ফুলে যায়, তো ডাক্তাররাও এই জিনিসটা বলে যে সুজি না দিতে। তো সুজির মধ্যে আমরা যদি খালি সুজি না দেই, বাচ্চাদের একটু টেস্ট চেঞ্জের জন্য সুজির মধ্যে চিজ ব্যবহার করি। ওটসটা দিলে বাচ্চাদের, ওটসে প্রচুর ফাইবার আছে, শুধু ওটস দিলে বাচ্চারা শুকে যাবে। তো চিজ যদি থাকে, ডিম যদি থাকে, এই ধরনের খাবার যদি একসাথে আমরা মিক্স করে বাচ্চাদেরকে খাওয়াই তাহলে আশা করি বাচ্চারও উপকার হবে আর কোনো সাইড ইফেক্ট হবে না। তারপরেও এক এক বাচ্চার এক এক ধরনের সমস্যা থাকে, আমার বাচ্চার হয় না, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ডাক্তারের পরামর্শ নিয়েই বাচ্চাদেরকে খাবার খাওয়ানো উচিত। আর আরেকটা কথা যেটা আপনাদের সাথে শেয়ার করি, যে বাচ্চারা খায় না, সব বাচ্চাই আসলে খাওয়া নিয়ে একটু বিরক্ত করে। তো বাচ্চাদের জন্য যদি ভিন্ন ভিন্ন খাবার আমরা তৈরি করি, সকালের খাবারটা যদি একটু ভিন্নভাবে দিই, আজকে যে সুজিটা সকালে দিয়েছি এটা যদি কালকে আবার বিকালে দেই, আর সকালেও একটু ডিফারেন্ট খাবারের চেষ্টা করি, যে বাচ্চা যেটা পছন্দ করে, যদি রুটি পছন্দ করে রুটি করে দিতে পারি আমরা, যদি বাচ্চা একটু বড় হয় চাবায়ে খাওয়ার মতো হয় তাহলে। আর আমি আমার রুফায়দার ক্ষেত্রে যে সকালের খাবারগুলো দিই এগুলো আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আজকে সুজি দিচ্ছি তাই সুজিটা শেয়ার করছি। আর সুজিটাও আমি ডিফারেন্ট ভাবে রান্না করার চেষ্টা করি, প্রতিদিন যে একইভাবে এইভাবে দেই তা না, এটা আমি এক এক দিন এক একভাবে দেই। আর বাচ্চার হাতে, বাচ্চা যখন খেলছে তখন যদি আমরা খাওয়াই, বা বাচ্চাদের হাতে একটু লেবু দেওয়া যেতে পারে, লেবুটা খেলে মুখের রুচি ফিরবে। তারপরেও অনেক বাচ্চা খাওয়া নিয়ে অনেক বিরক্ত করে, আর খেলার ছলে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করছি বাচ্চা খেলতে খেলতে খেতে পছন্দ করবে। বাচ্চা যে জিনিসটা করতে পছন্দ করছে, ও যদি গল্প শুনতে পছন্দ করে তাহলে গল্প শুনে খাওয়ানোর অভ্যাস করতে পারেন। আমি আমার রুফায়দার ক্ষেত্রে যে কাজগুলো করি সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রুফায়দাকে যেভাবে খাওয়াবো এটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আজকে ওকে আমি কিভাবে খাওয়াবো। আমার সুজিটা প্রায় হয়ে গিয়েছে, এটাই যেরকম থকথকে হয়ে যাবে। এখন আমি এটাকে নেমে বাটিতে বেড়ে নিব।
রুফায়দা খাওয়াচ্ছি এখন আমি, ওর খাওয়ানো হয়ে গেলে আসলে কাজ শুরু করব। আলহামদুলিল্লাহ রুফায়দার খাওয়া শেষ, সে এখন খেলাধুলা করবে। তো আমি ব্লগে শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি আজকে কি রান্না করব। তো চলেন তাহলে কিচেনে চলে যাই। কিচেনে চলে এসেছি মাছ ভর্তা করার জন্য। রান্না মাছটাকে আমি ঝুড়া করে নিয়েছি, আগেই আলু আর কুমড়োটাকে সেদ্ধ করে নিয়েছি, মুরগিটাও ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় জাল লাগিয়ে দিব। আমি আগে মুরগিটাকে কষিয়ে নিয়ে অপর পাশে পার করে দিয়ে এ পাশটাতে মাছ ভর্তা করব। তো আমি এর মধ্যে এখন পেঁয়াজ আর মরিচ, আমি একটা লং, সাদা মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, একটু লবণও দিয়েছি। আমার ওই চুলায় মুরগির পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এই চুলাতেও তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মাছ ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা কুচি আগে দিয়ে দিব। মাছ ভর্তা তো আমরা বাসায় প্রায়ই করে থাকি, কিন্তু রান্না করা মাছ দিয়ে এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন অসাধারণ একটা টেস্ট। আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা কুচি দিয়ে দিব। এই ভর্তাটাতে একটু আদার পরিমাণটা বেশি দিতে হবে।
এটাকেও আমি এখন ভেজে নিব। আমি দুই পাশে দুইটাকে একটু লাল করে এখন ভেজে নিব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন মুরগি, হলুদ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। এটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে আমার সেদ্ধ করে রাখা কুমড়ো আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দিব। আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে সেদ্ধ করে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নিয়ে তারপরে ঝোল দিয়ে দিব আমি। আমার মুরগিটা কষিয়ে ঝোল দেওয়া হয়েছে। তো এখন আমি ওটাকে ওই চুলায় পার করে মাছ ভাজিটাকে এই চুলায় নিয়ে আসবো। ওটা ওই পাশে হোক। আমি এখন এই যে আমার ঝুড়া করে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। আমার মাছ ভর্তাটা ভাজা হয়ে গিয়েছে। তা এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব, তারপরে আমি ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। এটা কি মাম্মা?
Double A T
M.
A
এটা কি?
D
Good girl. এটা?
B.
Wow, thank you. আমার রান্না শেষ। তো রান্না শেষ করে এসে রুফায়দার সাথে বসেছি। ওর সাথে এখন বেশ কিছুক্ষণ এই অ্যালফাবেটগুলো নিয়ে খেলবো। ওকে আসলে অ্যালফাবেটগুলো চিনাচ্ছি। ও অনেক ছোট থেকে এই ম্যাটটা ইউজ করে, তাই আসলে অনেক অ্যালফাবেট এখন চিনে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন ওর সাথে খেলি। আর আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
Allah Hafiz, Allah Hafiz, bye bye.